হ্যাঁ, এই তো চলে এসছে। হ্যাঁ। নমস্কার নমস্কার, কি খবর, সব ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি।
না না, কোনো আসতে অসুবিধা হয়নি, কোনো অসুবিধা হয়নি।
ও দাদা, চিনতে পারছিলে না তো? আমি তো চিনিয়ে চিনিয়ে নিয়ে আসলাম। আমার দিকে আবার দেখো।
বাহ বাহ, একটা ভালো কাজ করেছিস তুই। তোর টাকার পয়সার ব্যাপার চিন্তা করতে হবে না, আছি তো।
আরে মালতী, নিবিক্ষণ নিবিক্ষণ, তোর দিকটাও দেখা হবে। আগে মেয়ে আসুক, দেখি পছন্দ টছন্দ হয় কিনা, তারপর তো নাকি। এখন চুপচাপ বস। তোমাদের দিয়ে আমার একদম বিশ্বাস নেই। টাকার দুপাশে চেটে সিন্ধুকে রেখে দেওয়া পাখিদের কোনো বিশ্বাস নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোমাদের উপর আমার পুরো বিশ্বাস আছে।
হ্যাঁ দাদা, বলছি একটা কথা জিজ্ঞেস করি, ছেলে কি কাজকর্ম করে?
ও আচ্ছা আচ্ছা, আমাদের ছেলে।
এই চুপ করো, আমি বলবো।
কি রে ভাই, তোর মা বাড়িতেও যা করে, লোকজন এসছে তাদের সামনেও ঝগড়াঝাটি করছে, কি অবস্থা।
আর ভাই কি করবো বল দেখি, সহ্য করতে হয়।
বলছি আমাদের না বড় একটা স্ন্যাক্সের ফ্যাক্টরি আছে, হ্যাঁ, ওখানে 50-60 জন কাজ করে, আর আমার ছেলে মালিক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো।
ও কি গো, ও কি কথা? স্নেক্স, সাপের ব্যবসা?
স্ন্যাক না, স্ন্যাক না, স্ন্যাক স্ন্যাক।
আরে বোঝাতে পারো না কেন বলতে যাও? আরে ওরম কোনো ব্যাপার নয়, আমাদের না আসলে একটা বড় চানাচুরের ফ্যাক্টরি আছে।
আরে আমাদের স্ন্যাক্সের নাম সুনিতা চানাচুর, আপনি বোধহয় খেয়ে থাকবেন। ও বাবা, সুনিতা চানাচুর, ও বাবা বাবা, ওই চানাচুর দিয়ে তো আমরা সকাল সন্ধ্যে মুড়ি মেখে খাই। আমাদের ডিব্বায় আছে, খুলে দেখাবো নাকি? নিমকিটা তো খুব সুন্দর হয়।
ওই চানাচুর নাকি ভালো, ওই কেউ খায় নাকি? ছ্যা, ওই ফ্যাক্টরিতে গিয়ে দেখবো এরকম তিন ধারে গাছ তেল ঢালছে, আর ওই পোড়া তেলে বারবার চানাচুর ভাজবে, সব মানুষে খায়।
আরে কাকা বাবু, আগে তো মেয়েকে আনুন, আমার বন্ধু দেখুক, তারপর না আমার বন্ধুর ব্যাপারে খোঁজ খবর নেবেন আপনি।
হ্যাঁ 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 বাবা, আসল কাজটা, হ্যাঁ ডাকছি। বাবা তপন, মেয়েকে নিয়ে এসো, এরা অপেক্ষা করছে। হ্যাঁ বাবা জীবন, তুমি তো এলে, চেয়ার এলো, সুস্মিতা কই?
ও আসছে, ও একটু সাজাগোজা করছে তো বুঝতেই পারছেন, আর 10 মিনিটের মধ্যেই চলে আসবে, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমি তো জানতাম আপনার দুটো মেয়ে আছে, তবে এই ছেলেটা কি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে তো পরিচয় করানো হয়নি। এ আমার জামাই হয়, আমার বড় মেয়ে আছে না, ওর বর, এ সরকারি চাকরি করে, বুঝলেন?
বাবা, জামাই না এখানে তাল গাছ, তাল গাছ।
মালটা মনে হয় ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। কি বলিস বন্ধু?
আমারও তাই মনে হয়। আচ্ছা দাদা, কোন ডিপার্টমেন্টে চাকরি করা হয়? ও ও বাবা জীবন, বলো বলো, তুমি কি চাকরি বাকরি করো বলো, আমি অত বুঝি না, আমি মুখু সুখু মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি রেলের পয়েন্টসম্যান, ওই রেলের গেট ফেলা, পতাকা দেখানো, এইরকম টুকটাক কাজ।
আচ্ছা ভালো ভালো ভালো।
তোমারও তো কি, কখন মেয়েটা আসবে জিজ্ঞেস করো।
আচ্ছা দাদা, এবার তো মেয়েকে আনার ব্যবস্থা করুন, অনেক সময় হলো, বুঝতেই পারছেন।
হ্যাঁ, অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মেয়েটাকে সঙ্গে একটুখানি খাবার দাবার।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দেরি হয়ে গেল। জামাই, তুমি গিয়ে দেখো তো খুকির হলো কিনা, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ অবশ্যই, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
আসছে আসছে, নিয়ে আসছে।
এ ভাই তুই ঘুমিয়ে পড়ছিস কেন ভাই? এ ভাই তোকে মনে হয় জানলা দিয়ে হালকা করে দেখে পালিয়েছে, তোকে মনে হয় পছন্দ করেনি।
ওরকম অশুভ কথা বলিস না, আগে এমনি দুটো দেখতে গেছিলাম, পালিয়ে গেছিল।
তা তুই নিজে বলতো কতক্ষণ হয়ে গেল এখনো আসছে না।
সাজা গোজা করছে মনে হয়, লেট হচ্ছে।
ভাই কি সুন্দর দেখতে দেখ ভাই, তোর সঙ্গে না হেভি মানাবে রে।
আচ্ছা মা, তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, নামটা একটু বলো।
মা নাম বলো।
আমার নাম সুস্মিতা পোদ্দার।
আরে দেখো মেয়েকে কেমন দেখতে, কি সুন্দর না, পছন্দ হয়েছে? এমনি তো মোটামুটি পছন্দই হয়েছে, ভালোই দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে আমার, খুবই পছন্দ হয়েছে। আরে না না, ছেলের যদি পছন্দ হয় তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
বৌদি হয়,
ভাই মেয়ে দেখা অভ্যাস ভাই, বুঝতে পারিনি রে ভাই, সরি ভাই সরি।
চোখ নিচে কর।
তা মা বলছি রান্না টান্না তুমি পারো তো? হ্যাঁ।
এমনি রান্নাবান্না মোটামুটি পারি, কিন্তু অতটাও ভালো হয় না।
আরে যতটা জানে জানুক, তারপর তো তুমি আছো, সব শিখিয়ে পড়িয়ে নেবে এখন।
আরে কেন তার মাকে শেখাতে হবে কেন? ও দিদি এখন ইউটিউব আছে বুঝলে, ইউটিউব দেখে ঠিক রান্না করা যাবে, তোমার কোনো কষ্ট হবে না।
বন্ধু তার মানে তোর পছন্দ হয়েছে ভাই।
ও এই কথা, তার মানে আমার ছেলের খুব পছন্দ হয়েছে। তা দাদা, যখন আমার ছেলের পছন্দ হয়েছে তাহলে এই বিয়েটা অবশ্যই হবে। এই তো পছন্দ না মানে দিদির ছেলে মেয়ে পছন্দ হয়ে গেছে।
তা বেশ বেশ বেশ, আপনাদের পছন্দ হয়েছে এটাই অনেক।
এইবার দু তরফ থেকে ওই রকম টাকা নেবো, হাতটা তুলে যাচ্ছে।
আচ্ছা কাকাবাবু, আমি না আপনাদের মেয়ের সঙ্গে একটু একা কথা বলতে চাই, কোনো অসুবিধা নেই তো?
এ ভাই আমি যাবো তোদের সঙ্গে।
আচ্ছা চ চ আসুন। হ্যাঁ হ্যাঁ, যাও যাও বাবা যাও, কোনো অসুবিধা নেই। কোনো হ্যাঁ মা, যা যা যা, ওকে নিয়ে যা।
ঠিক আছে, চলুন।
হ্যাঁ হ্যাঁ, যায় না যায় না, কি বলো, হ্যাঁ যাক যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা বাবা, যা যা।
হ্যাঁ বাবা, মেয়েটা তো আগে একবার পালিয়ে গেছিল, আর অনেকগুলো ছেলের সঙ্গে তো চক্কর চালায়। আর ছেলেকে বলে দেবো না তো, তাহলে আমার সব টাকা হাতছাড়া হয়ে যাবে। কি ভয় লাগছে কি বলবো।
তা আপনার সম্পর্কে কিছু বলুন, কোন স্কুলে পড়া হয়েছে?
এই তো আমাদের গ্রামে যে স্কুলটা আছে ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তা ভবিষ্যতে কোনো কাজ বাজ করার কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, সে তো অবশ্যই আছে। তা বলছি আপনার বাড়িতে কে কে আছে?
আমি আছি, আমার মা আছে, আমার বাবা আছে, দিদি ছিল, দিদির বিয়ে হয়ে গেছে। তা আপনার কি কালার পছন্দ?
আমার ওই
কি চেঁচামেচি হচ্ছে, বোধহয় আপনাদের ছেলেকেই ধরেছে। আমার ফ্যামিলির লোকরা একটুখানি কথাবার্তা বলতে ভালো। আমি নিয়ে আসছি, পাকা কথাটা বলে নেবো। হ্যাঁ, আপনি ঠিক আছেন? আপনি ঠিক আছেন? কি হয়েছে? কি হয়েছে?
আমাদের বাড়ি মেয়ের সাথে কি করছিস রে?
কি হচ্ছে?
কি হয়েছে?
আমাদের বাড়ি মেয়ের সাথে কি করছিস রে?
আমি কিছু করিনি, আমি
আরে আরে আরে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
এ এ এ এ কি হচ্ছে রে?
আরে ও কিছু করেনি, ওকে মেরো না। আরে ও কিছু করেনি, ওর কোনো দোষ নেই, একটা টিকটিকি আমার গায়ে পড়েছিল।
আরে ভাই, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ওর গায়ে হাত দিয়েছো, আমি বুঝতে পারিনি। কিছু মনে করলে না তো আবার?
ভাই তুমি কিছু মনে করো না, ও জামাইবাবু বুঝতে পারেনি তোমাকে চড় মেরেছে।
আরে সরি সরি সরি,
আমি কখন থেকে বলছি আমি কিছু করিনি, আমি কিছু করিনি, তবু একটা কষিয়ে দিলেন।
আমার বন্ধু ওরকম নয়, আপনি না জেনে শুনে গায়ে হাত দিলেন কেন?
আসলে তুমি কিছু মনে করো না, আমি না ওর গায়ে ইচ্ছা করে হাত দিইনি। আমি ভেবেছি সুস্মিতার গায়ে ও হাত দিয়েছে, আসলে ব্যাপারটা সেটা নয়, ওর গায়ে টিকটিকি পড়েছে। আমি না বুঝতে পারিনি, আমি ইচ্ছা করে ওর গায়ে একদমই হাত দিতে চাইনি।
কি হয়েছে? কিসের এত চেঁচামেচি কিসের?
দেখুন কাকাবাবু, এই অবধি যা কিছু হয়েছে না সবকিছু ঠিক আছে। আমার বন্ধু আপনার মেয়েটাকে পছন্দ করেছে বলে আমি এতক্ষণ অবধি চুপচাপ ছিলাম। এই খবরটা যদি নিচে যায় তাহলে কিন্তু এই বিয়েটা না হওয়ার চান্সটা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও চাই বিয়েটা হয়ে যাক। আচ্ছা, কেউ কিছু বলবে না কিন্তু, নিচে গিয়ে এসব খবর যেন নিচে যেন না যায়, আমি বলে দিলাম। আপনি নিচে চলে এসো। ঠিক আছে।
আচ্ছা ভাই, তুমি চলো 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 চলো, কিছু মনে করলে না তো? চলো।
হারামজাদাটা এখনো এলো না। আজকে যদি না আসে না, ওর বাড়ি বয়ে গিয়ে জুতোর বাড়ি মেরে আর কেসটা খাইয়ে দেবো, খুব কেস খাওয়াবো।
আরে তুমি এখানে কি করছো আমাদের পাড়ায়? যদি কেউ দেখে নেয় কেস খেয়ে যাবো এক্ষুনি।
এই তুই বিয়ে করছিস, তুই আগে আমাকে জানাসনি কেন? হ্যাঁ, তুই কেন জানাসনি আগে?
আচ্ছা, আমি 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 ফোন করে কথা বলছি, আমি ফোন এখন চলে যাও, পাড়ার কেউ দেখে ফেললে একদম সর্বনাশ।
এখন চলে যাও। হ্যাঁ শোন, তুই যদি বিয়ে করেছিস না, তাহলে তোর বিয়ের মণ্ডপে গিয়ে তোর বিয়েটা আমি ভেঙে দিয়ে আসবো, তোর মন সমন সব খেয়ে নেবো, বুঝেছিস? ছাড়।
যা হয়েছে বাঁচা গেছে, কেউ দেখে ফেলেনি তো। এখন চলে যাই, পরে যা হবে দেখা যাবে। কি খবর রে, গাড়ি টাড়ি এসছে?
আরে হ্যাঁ রে, সাজানো টাজানো সব কমপ্লিট, গাড়ি এসেছে, সব কিছু একদম রেডি আছে ভাই।
সাজানো হয়ে গেছে আর সব রেডি তো? ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু একটা জিনিস নিয়ে খুব টেনশনে আছি জানিস।
কি টেনশন বল দেখি?
আরে ওই পাড়ার পল্লবীকে চিনিস?
পল্লবীকে চিনবো না?
হ্যাঁ, ওর সাথে না আমি প্রেম করতাম, তোকে বলা হয়নি।
আরামজাদা, ওর দিকে আমার নজর ছিল, ওই কারণে ও আমাকে পাত্তা দিত না।
আরে ছাড় ছাড়, আরে কথাটা পুরোটা শোন আমার, আমি খুব বিপদে পড়েছি।
কি হয়েছে বল, তুই বল, কি শুনবো বল।
জানিস ভাই, কালকে রে পল্লবী এসেছিল আমার সাথে দেখা করতে, বলে গেছে আমি যদি বিয়ে করি না, বিয়ের মণ্ডপে এসে ও কেঁচিয়ে দেবে পুরো। আমার তো ভয় হচ্ছে ভাই, বাবা মা যদি জানতে পারে আমার আস্ত জ্যান্ত কুপিয়ে মারবে। কি করা যায় বলতো?
ভাই তুই ওইসব নিয়ে চিন্তা করিস না, ঠিক আছে? আমি সব বুঝে নেবো। হ্যাঁ, ওর দিকে আমি নজর রাখবো, তুই তোর বিয়ে করতে যা, বিনা টেনশনে বিয়ে করতে যা।
এই জন্যই তোকে বন্ধু ভাবি ভাই।
কি রে, তোদের এখনো হয়নি? দুজন মিলে কি ভেতরে কীর্তন গাইছিস?
ভাই মা ডাকছে, ঠিক আছে চল পাঞ্জাবিটা এবার পরে নে দেখি।
তাড়াতাড়ি তৈরি হয়ে আয় না, দেরি হচ্ছে তো।
হুম হুম হুম। আরে জামাই, কোথায় যাচ্ছ তোমরা দুজনে? এখন তো বিয়ের সময় হয়ে গেছে। আসলে আমাদের গাড়ি আসার আছে তো, ওরা পথ চিনতে পারছে না, ওই জন্য একটুখানি এগিয়ে নিয়ে আসতে যাচ্ছে। আরে বাবা, ওই ছোকরাটাকে তো পাঠাতে পারতে, তুমি যাচ্ছ কেন? এক্ষুনি পুরোহিত ডাকবে। না আসলে ও যেতেই পারতো, কোনো ব্যাপার ছিল না। আমার তো মাসির বাড়ি, আমি এই অঞ্চলটা পুরো ভালো করে চিনি। আর বাবা তো চলে এসছে, আর গাড়ি বেচারা একা পড়ে গেছে, ও চিনতে পারছে না, আমি তাই এগিয়ে নিয়ে আসতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, সাবধানে যাও, তাড়াতাড়ি ফিরো কিন্তু। চো চো তাড়াতাড়ি চো।
এ ভাই তুই রাতের বেলায় ঝোপঝাড় নিয়ে এসেছিস কেন রে?
আরে আরে সত্য বলেছিলাম না, সেই এক্স এসে চব্য মারার একটা ব্যাপার আছে। ও যদি এসে আমার ওই টেনশনে টেনশনে হাগা পেয়ে গেছে।
হায় ভগবান, দে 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 দে।
তুই এগুলো ধর, ঝপ ঝপ ধর, ঝপ ঝপ। আমি আসছি এখন, ঠিক আছে? তুই এগুলো নিয়ে একটুখানি দাঁড়া, ঠিক আছে? যাবো আর আসবো, খুব জোর পেয়েছে।
ভাই কি অবস্থা সত্যি ভাই, তোর দেখে শেখার আছে। যা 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 যা, দাঁড়িয়ে আছিস যা।
এখানেই দাঁড়াবি, এখানেই দাঁড়াবি। শালা তো সাপ খুব নেই তো, হাঁক দিয়ে বসলে ধরবে। অসময়ে হাগা পাওয়া যেন ব্যায়াম হয়ে গেছে। এই মেয়েটা ভয় দেখিয়ে গেল বলেই এত ঝামেলা, না তো এইরকম অসময়ে কারোর হাগা পায় নাকি? উফ, এখানটায় তবু ভালো আছে। বাবা রে, টেনশনে হাগা বেরোয় না। সাপ খুব নেই তো।
অনেকক্ষণ তো হলো, তো অনেকক্ষণ আগে গিয়েছি, কোথায় গেল বলতো? এখনো আসছে না শালা। ফোনটাও আমার কাছে দিয়ে গিয়েছে, আর কে ফোনও করছে। হ্যালো,
বলো বাবা, কোথায় রে?
এই তো দাদা চলে এসছি, চলে এসছি।
আরে বাবা, মেয়ে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি আয়।
দাদা দাদা আসছে আসছে, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট, আসছে আসছি আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়। শালা হেবি গান ছেড়েছে। কি কামড়ালো?
সে মালটা কোথায় গেল বলতো? তা মালটার না একটু খুঁজে আসি।
কি না কি কামড়ালো? জ্বালা করছে।
সাপ কোথায় গেছে ছেলে দুটো তার নেই ঠিক। আমি ফোন করে জানলাম ওদের তো গাড়ির কিছু খায়নি, তাহলে গেল কোথায় ছেলে দুটো? অচেনা জায়গা। জামাইকে একবার বলি। জামাই, ও জামাই। হ্যাঁ জামাই, বলি গিয়ে তুমি একটুখানি এদিকটা সামলাও না, ওদিকে পরে দেখবে। এখন এই ছেলে দুটো কোথায় গেছে? আমি বুড়ো হারা মানুষ, এ কতক্ষণ দাঁড়াবো?
সে মালটা গেল কই বলতো? আরে খুঁজছি, খুঁজেই পাচ্ছি না আমি। পল্লবীর সঙ্গে পালালো নাকি? আবার ফোন করছে। হ্যালো,
এই তো কোথায় রে? মেয়েকে বিড়িতে বসিয়ে তুই পালিয়ে গেছিস? দাঁড়া, পুলিশকে রাখছি।
দাদা আসছি, আসছি দাদা, 2 মিনিট, 2 মিনিট আসছি। আরে খুব রেগে গিয়েছে, পুলিশ টুলিশ ডাকবে বলছে আবার। আরে বন্ধু এমন জায়গায় গিয়েছে এখনো আসছে না, কখন গিয়েছি ও? আবার আমি গিয়ে ম্যানেজটা করি। আরে খুব ঝামেলা হচ্ছে মনে হয়।
এই যে এই জামাই, ওই ছোকরাটা আসছে, ধরো ধরো ধরো, গিয়ে ধরো।
এ তুই কোথায় গেছিলিস রে? তোর কাজ বাজ নেই? মেয়ে এদিকে লগ্নগ্রস্ত হয়ে যাবে, এ ঘুরে বেড়াচ্ছে, কাজ বাজ নেই, কোথায় গেছিলিস তুই?
ওই সবে কাজ হবে না, ও ধরো, পেটও ধরো, ওর পেট থেকে কথা বার করো, ও চাপ খাতে হবে তবে ওর পেট থেকে। ওই ছেলেকে কোথায় দিয়ে আসছে? চালাকি মারার জায়গা পাও না না?
আরে আরে আমার বন্ধু না অনেকক্ষণ আগে পটেতে গিয়েছে। হ্যাঁ দেখুন না, দেখুন আমার কাছে সব কিছু দিয়ে গিয়েছে। আপনারা আমাকে ফোন করলেন বলেন আমি চলে এলাম। আপনারা আমাকে মারতে চাইছেন কেন? আপনারা আমাকে কেন কলার ধরছেন বলুন? হ্যাঁ
ও জামাই, ও ছেড়ে দাও, ও ছেড়ে দাও। তুমি বরং মৃদুল আর সঞ্জয়কে পাঠাও, ছেলেকে খুঁজতে পাঠাও। যদি পালিয়ে যায় তাও বেশি দূর যেতে পারেনি, ধরে নিয়ে আসতে বলো।
আমরা তো সব খুঁজে নিয়ে এলাম, আমরা খুঁজে পাইনি কোথায় গেছে।
আরে কি রে, তোরা দুজনে মিলে খুঁজতে গেলি তো খুঁজে তো পাসনি, ও কি কর্পূরের মধ্যে উবে গেল নাকি রে?
আপনারা দেখলেন তো, আপনারা খুঁজলেন, আমার কথা বিশ্বাস করলেন না। আমি ওকে অনেক খুঁজেছি, ওকে পাইনি। ও মনে হয় বিয়েটা করবে না বলে পালিয়েছে।
জামাই, একটা কাজ করা হোক, ওই শালার ধরে বিয়ে দেওয়া হোক, না তো আমার মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যাবে, আমার মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে। চলে এসো, নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো।
চ চ আগে চ।
আরে আমি কেন, আমি না, আমি বিয়ে করবো না, আমার প্রেম করা আছে, আমার গার্লফ্রেন্ড আছে। না না আমি বিয়ে করবো না।
আগে চ, তুই আগে না গেল, চল আগে চ।
আমি কোথায়?
কি এটা? কি কি কোথায় মুতে দিয়েছে? ইস, ছি।
যাই হোক ভালোই হয়েছে।
বাবা, অনেক দেরি হয়ে গেছে গো।
এ বাবা, এইটা তো সেই ওর জামাই হওয়ার কথা না? আরে ও জামাই, তুমি এখানে কি তুমি নাকি পালিয়ে গেছিলে? তাহলে এইরকম ভাবে জঙ্গলে তুমি কি করছো?
আরে পালাবো কেন, আমি তো পটিতে এসেছিলাম। বিয়ের ওদিকে কত দূর গো?
বিয়ের ওখানে কতদূর মানে? তো বিয়ে তো প্রায় হয়ে গেল। তুমি পালিয়েছো বলে তো অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি যাও, গিয়ে আটকাও আগে।
হ্যাঁ, কি বলছো? কি সর্বনাশ! কে বিয়ে করলো? কে বিয়ে করলো?
যা যা, আরো জোরে দৌড়া, দেখ যদি বউকে বাঁচাতে পারি। আমি এক পেট খেয়েছি, গিয়ে শুই।
এই সুস্মিতা কার সাথে বিয়ে করে নিলে গো?
যা হয় ভালোর জন্য, তাই না? আমার কোনো আফসোস নেই তোমার সঙ্গে বিয়ে করলে। তো যাই হোক, তোমার সঙ্গে তো সেরকম কোনো পরিচয় নেই। কি কাজ করো তুমি?
আমি ভালোই একটা কাজ করি।
হ্যাঁ, তুই কি সর্বনাশ, তুই আমার হবু বউকে বিয়ে করে নিলি?
ভাই শোন, এই বিয়েটা আমি বাধ্য হয়ে করেছি, কারণ ভাই এখানে অশান্তির জন্য পুলিশ ডাকা হয়েছিল, আর তোর বাবাকে ধরিয়ে দেওয়ার জন্য, তোর বাবাকে বাঁচানোর জন্য না ভাই আমি এই বিয়েটা করতে বাধ্য হয়েছি। এই বিয়েতে ভাই আমার একদম ইচ্ছা ছিল না ভাই।
তুই আর নাটক মারিস না, ওই জন্য প্রথম থেকেই ওর ওপরে নজর রেখে দিয়েছিল। কি অবস্থা, আগের দুটো মেয়ে তো এমনি পালিয়ে গেছিল, আর 3 নম্বরটা যাও বা বিয়ের পিঁড়িতে বসে তুই বিয়ে করে নিলি।
এ ভাই তোর 3 নম্বর ফাঁড়াটা তো কেটে গেল, এইবার 4 নম্বরটা ভাই তোর হবেই হবে ভাই, তুই দেখে নিস তোর হবেই।
শালা শত্রু কেটে যায়নি, তুই আমার শত্রু। ভগবান, আমার কি আর বিয়ে হবে না?